সূরা আর রহমানে একটি খুব গুরুত্বপূর্ণ জ্ঞান গভীর আয়াত আছে, যে আয়াতটি হলো কুল্লুমান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা ওয়াজুল জালালুল ইকরাম। কুল্লুমান আলাইহা ফান, ইহার মধ্যে যাহা কিছু আছে, অর্থাৎ এই সাধারণ অর্থকারীরা এইভাবে অর্থ করে যে বিশ্ব ব্রহ্মাণ্ডটা সব কিছু ধ্বংস হয়ে যাবে। তো কুল্লুমান আলাইহা ফান, সব কিছু ধ্বংস হয়ে যাবে। ওয়াইয়াবকা, শুধু বাক্কা স্থায়ী থাকবে, চিরস্থায়ী থাকবে। ওয়াজহু চেহারা, রব্বে কা রবের চেহারা, একজন রবের চেহারা, রব রব্বে কা, কা কুমা কুম, কা বললে একজন, কুমা বললে দুজন, কুম বললে সবাই, বহু বচন। এখানে বলা হয়েছে যে কুল্লুমান আলাইহা ফান, সব কিছু ধ্বংস হয়ে যাবে। যদি সব কিছু ধ্বংস হয়ে যায় তা আল্লাহ আরশ, কুরসি, লৌহ, কলাম, সালসাবিল সব কিছু আল্লাহ ধ্বংস করে ফেলবে হাসরের দিন। অজহু চেহারা, রব্বে কা রবের চেহারা থাকবে, শুধু রবের চেহারা ব্যতীত সব কিছু আল্লাহ ধ্বংস করে ফেলবে। এটা হলো সাধারণ অর্থ করে। এখন কলন্দার ডাক্তার বাবা জাহাঙ্গীর বাইমান আল সুরেশ্বরী সুফি ভিত্তিক অর্থাৎ আধ্যাত্মিক যে ব্যাখ্যাটা হয়, অর্থাৎ কোরআনের ব্যাখ্যাগুলি আসলে আমরা যেভাবে দিয়ে থাকি বা আমরা যেভাবে বুঝে নিয়েছি, এরপরেও যে বোঝার আছে, যার জন্য সূরা লোকমানের পনেরো পঁচিশ এবং ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন যে এই পৃথিবীর সমস্ত পানিগুলি যদি কালি হয় আর গাছগুলি যদি কলম হয়, তাহলে এরকম পানি কালি হবে সাতবার, গাছগুলি সাতবার কলম হবে, তারপরও আল্লাহর কোরআন এর তর্জমা এর ব্যাখ্যা লিখে শেষ করা যাবে না। তাহলে এখন আমরা কোরআনকে আমরা দুইটা ভাগে, দুইটা শ্রেণীতে অর্থ করা হয় সাধারণত, সেটা হলো মোতাসাবেহা, মোহকামাত। অনেক ক্ষেত্রে মোতাসাবেহায় যে অর্থটা আসে, মোহকামাতে সেই ব্যাখ্যাটা আসে না। সেজন্য আমি যে কয়েকটি আয়াত এখানে আমি নিয়ে আলোচনা করব, কারণ কোরআনকে ওইভাবে গবেষণা করা আমার মতো লোকের কাজ নয়, তথাপিও আমি একজন সুফিবাদী লোক হিসাবে মনে করে আমার মুর্শিদ কেবলা কালান্দার ডাক্তার বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরী এই আয়াতগুলিকে উনি যেভাবে আমাদেরকে বুঝিয়েছেন বা আমরা বুঝে নিয়েছি সেইভাবে আমি ব্যাখ্যাটা দিচ্ছি।
তো কুল্লুমান আলাইহা ফান, অর্থাৎ একজন ভক্ত তার গুরু মধ্যেই সে সমসীন হবে, গুরুর মধ্যেই সে ডুব দিবে। তো সমস্ত কুল্লুমান আলাইহা ফান, ইহার মধ্যে যাহা কিছু আছে, কুল্লুমান আলাইহা ফান, সব কিছু ফানা হবে কার মধ্যে? মুর্শিদের মধ্যে। আমার যা কিছু আছে, চিন্তা চেতন, আমার যা কিছু আছে, আমার মন মানুষ মনের সমস্ত বিষয়টা নিয়েই আমি নিরিখ তাসাব্বুর বরজাক সমস্ত নিয়ে আমি দায়মি সালাতের মধ্যে যে আমি আমার মুর্শিদের মধ্যে আমি ডুব দিব। এই অর্থটা এভাবে করা হয় যে আমি সব কিছু তার মধ্যে ফানা হয়ে যাব। কার মধ্যে? মুর্শিদের মধ্যে। কুল্লুমান আলাইহা ফান ওয়াইয়াবকা বাক্কা স্থায়ী চিরস্থায়ী থাকবে। অজহু চেহারা, রব্বে কা রবের চেহারা। রবের চেহারা বলতে এখন রবের চেহারা তো একজনই হয়। এখন আমরা যদি মনে করি না, এই চেহারাটা ভিতরগত, এটা বাহিরের বিষয় না, বাহিরের মানুষের রূপের কোনো শেষ নেই। গাউসুল আজম গাউসে পাকের সাথে খাজা গরিবে নওয়াজের মিল আমরা চেহারা পাবো না, কিন্তু আধ্যাত্মিকতায় তারা সবাই এক, তারা সবাই এক, রূহ এক। বিদ্যুৎ যেরকম সব বিদ্যুৎ এক বিদ্যুৎ, আল্লাহ এরকম এক। নাহানু আকরাব ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমরা আছি তোমার জীবন রগের সাহারগের অতি নিকটবর্তী। তো এখানে সেইভাবে অর্থ করা হয়েছে। এবার আসি সূরা নিসার তেতাল্লিশ নম্বর আয়াতে। আমি সামান্য ব্যাখ্যা দিচ্ছি যদিও। এখানে সূরা নিসার তেতাল্লিশ নম্বর আয়াতে বলতেছেন আল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবু সালাতা ও আনতুম সুকারা। ওহে তোমরা যারা ঈমান এনেছো, লা তাকরাবু সালাতা, তোমরা নামাজের ধারে কাছে এসো না, ও এবং আনতুম নিমজ্জিত থাকো, সুকারা, সুকারা হলো শক্কর অর্থ হইল চিনি, সুকারা চিনির নেশা বোঝাচ্ছে এখানে। চিনির নেশায় নেশাগ্রস্ত হয়ে তোমরা সালাতে এসো না, এইটা আল্লাহর বলার কোনো উদ্দেশ্য নেই, কিন্তু এটাই অর্থ করা অর্থ হয় যদি এভাবে অর্থ করা হয়। এখন মোতাসাবেহ অর্থে অর্থাৎ গভীর অর্থে সুফিবাদ যে সাধকরা যেভাবে অর্থ করে নিয়েছেন, পীর ফকির গাউস কুতুব আবদালরা ওরা যেভাবে বুঝে নিয়েছেন, সেই অর্থটা হলো এই যে তোমার মনের মধ্যে একটি ক্ষুদ্র নেশা থাকলেও তোমরা সালাতের ধারে কাছে এসো না। অর্থাৎ আমার যদি কোনো টেম্পটেশন থাকে, আমার যদি কোনো মোহ থাকে, তাহলে আমি ওই যে যার কাছে আমি ন্যস্ত হব, আল্লাহর কাছে, মুর্শিদের কাছে, সেই বিষয়টা আমার থেকে কেড়ে নিয়ে যাবে। আমরা দেখি যে সালাতে নায়তন উসাল্লিল্লাহ তাআলা রাকাতে সালাতিল ফাজরে সুন্নাত রাসূলুল্লাহ তাআলা মুতাজিহিন জাতিল কাবাতে শরীফ আল্লাহু আকবার, সব কিছু কইরা আমি যাই, মন চলে যায় অন্যদিকে। এই মনটাকে কেন্দ্রীভূত করার জন্যই এই সাধক যে সমস্ত বিষয়গুলি করে, এই আয়াতগুলিতে আমরা সেই সমস্ত বিষয়গুলি পাই। কারণ মনটাকে কনসেন্ট্রেট করতে না পারলে সেই চিনির নেশার মতো ক্ষুদ্র নেশা আমার মনটাকে কেড়ে নিয়ে যাবে। তাই এখানে চিনির নেশা বোঝানো হয় না, বোঝানো হয়েছে ক্ষুদ্র নেশা। এরপরে সূরা বনী ইসরাইলের আটাত্তর নম্বর আয়াত, অকিমুস সালাতা লেদুকিলি শামসে ইলা গাসাকি লাইলে অকুরআনুল ফজর। অকিম কায়েম করো, অকিমুস সালাতা সালাত কায়েম করো, লেদুকিলি শামসে সূর্য যখন ঢলে পড়ে, ইলা দিকে, গাসাকিল গোধূলি লগ্ন থেকে, অ এবং কোরআনুল ফজর ভোরের কোরআনের জন্য। ইন্না কোরআনুল ফজর কানা মাসুদান। উনি যে ব্যাখ্যাটা কালান্দার ডাক্তার বাবা জাহাঙ্গীর বা ইমানাল সুরেশ্বরী দিয়েছে, একজন সাধকের জন্য এটা বোঝাটা খুবই জরুরি। যে আত্মদর্শনের জন্য এই আয়াতটি বোঝা অত্যন্ত জরুরি। যদিও দুঃখের বিষয়, এই আয়াতটিকে ফজরের নামাজ হিসাবে নিয়ে যায়। এখানে বলা হয়েছে কোরআনুল ফজর, ভোরের কোরআনের জন্য, কিন্তু বলা হয় না সালাতুল ফজর, অর্থাৎ ভোরের নামাজ, এটা বলা হয় নাই। তাহলে কি, তাহলে এখন আমাকে বুঝতে হবে ভোর কি আর কোরআন কি। এখানে ভোর হইল একটা মানুষ, সে তার ভিতরটা অন্ধকারাচ্ছন্ন থাকে, জ্ঞানে অন্ধকার। যেদিন থেকে তার মুর্শিদ ধরে সে নিজের মধ্যে থেকে তার খান্নাস মুক্ত হলো, একা হলো, তখন তার মধ্য থেকে সেই বীজরূপী রূহ যখন বিকশিত প্রকাশিত হয়, যেদিনকা হয় সেদিনকা এটা লাইলাতুল কদরও বলা হয়। তানাজ্জালুল মালায়েকাতি ওয়ার রূহ, এই রাত্রিতে আমি ফেরেশতা পাঠাইয়া আমি নিজে অবতীর্ণ হই, এই আল্লাহ তার উপর নাজিল হইল। তো এই যে নাজিল হইল, এটা তার জন্য বিরাট একটা খুশির বিষয়, বিরাট একটা আনন্দের বিষয়, যার জন্য রোজার মাসে যখন লাইলাতুল কদরটা হয় তখন তার জন্য সেই ঈদ হয়। কিন্তু আমরা ঈদ করি, সবাই পাইকারি ঈদ করি, যে আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নতুন কাপড় চোপড় ভালো খাবার দাবার খেয়ে আমরা ঈদ করি, কাপড় চোপড় খুললে পরে আমাদের ঈদটি শেষ হয়ে যায়। ঠিক আমরা লাইলাতুল কদরটাও আমরা এইভাবেই করি, সবাইকে মনে করি এক রাত্রে আমাদের আত্মদর্শনটি হয়ে যাবে। কিন্তু আত্মদর্শনটি যখন হয় তখন সে নিজেই বুঝতে পারে, যার জন্য কোরআন বলতেছে ইন্না কোরআনুল ফজর, নিশ্চয়ই এই ভোরের কোরআন, এই যে কোরআনটা নিজের মধ্যে থেকে আবির্ভূত হলো, প্রকাশিত হলো, বিকশিত হইল, এই কোরআনটাই হলো নুরি কোরআন, এই কোরআনটাই হলো সেই ভোরের কোরআন, এই কোরআনটাই হলো সেই কোরআন যে বীজরূপী রুটা বিকশিত প্রকাশিত হয়ে আসছে। এবং হুর দর্শন যে বলা হয়, হুর, আমরা তো এটা শুনে ছোটবেলা থেকে যে বেহেশতে সুন্দরী রমণী দেওয়া হবে, আসলে কি এই বিষয়গুলিকে সমাজের এক শ্রেণীর ধর্ম ব্যবসায়ীরা এটাকে এমনভাবে নিয়ে গেছে যে দেখেন, এই একটা মোহকে আমি ত্যাগ করার কার চেষ্টা করতেছি, একটা মোহকে আমি নিজের মধ্যে থেকে ত্যাগ করার চেষ্টা করতেছি, সেখানে আমাকে আর একটা মোহ এর মধ্যে এসে জুড়ে দেওয়া হয়েছে যে আমি আমি এই নামাজ পড়লেই আমি পাবো, এইটা করলেই আমি পাবো, এইটা করলে আমি আমি বিপদে পড়ব, জাহান্নামী হব। এই ডর এবং ভয়, এটা তো আল্লাহ বোঝানোর উদ্দেশ্য ছিল না। কারণ কোরআন বলতেছে কুলিন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, কে আমাকে ভালোবাসতে চায় সেজন্য আমার হাবিবকে ভালোবাসে। এখানে ভালোবাসাবাসির কথা হয়েছে। হুব্বুন কুলিন কুনতুম সুন্নত বলে নাই, কে আমাকে ডরাও আইন আইন দিয়া। কুলিন কুনতুম খোয়াব বলে নাই, ডরাও বলে নাই। কুলিন কুনতুম সুন্নত, কে আমাকে আইন মোতাবেক পেতে চাও, না, তাও বলে নাই। বলছে কুলিন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, সেজন্য আমার হাবিবকে ভালোবাসে। এই ভালোবাসার বিষয়টা এখানে এসেছে। তো ভোর হইল, সেই একই কথা আবার আসছে যে সাধক সাধনা করতে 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 কোনো এক বেজোড় রাত্রে তার মধ্য থেকে বীজরূপী রূ যখন বিকশিত প্রকাশিত হবে, সেটাই তার জীবনের ভোর, তার জীবনের এই প্রথম সকাল হইল। আর যা বের হইল সেটা হইল কোরআন। এই জন্য কোরআনুল ফাজর। এটা সাধনার ঘরে যার ঘটেছে সেই শুধু বুঝতে পারে, যার জন্য কোরআন বলতেছে ইন্না কোরআনুল ফাজর কানা মাসুদান। এই যে বিকশিত প্রকাশিত হওয়ার পরে আত্মদর্শনের ঘটনাটি ঘটল সাধকের, সুফি সাধকের, এটা সেই শুধু বুঝতে পারে, আর কেউ বুঝতে পারবে না। এটা তার জন্য এটা প্রমাণিত, আর কেউর জন্য প্রমাণিত না। আমরা একই সঙ্গে আমরা পাশাপাশি বালিশ দিয়ে ঘুমাই প্রিয়জনের সাথে। আমি স্বপ্নে দেখছি অথবা সে স্বপ্নে দেখছে, কেউটা কেউ জানে না। ঠিক তেমনিভাবে আত্মদর্শনের ঘটনাটি এমনই, তার একটা নিজের ব্যক্তিকেন্দ্রিক। এজন্য সুফিবাদ ও ব্যক্তিকেন্দ্রিক। সব আল্লাহ নিরপেক্ষ, মহানিরপেক্ষ। এই বিষয়গুলি আমাদের গবেষণার জন্য প্রয়োজন। তো এই আয়াতগুলি আমি শুধু কয়েকটি আয়াতের ইটা দিলাম। আসলে যে বিষয়ের যে ব্যাখ্যা, সেটার অন্তর্নিহিত যদি সত্যটা যদি উদ্ভাসিত না হয়, তাহলে মূল জিনিসটি পাওয়া যাবে না।
যে বিষয়টি আমরা লালন করি সেটা রুসুমটাকে নিয়ে নেই। আমি এর এর আগেও বলেছি যে ইফতার আমরা খাওয়ার নামই ইফতারি মনে করি, বুট মুড়ি পেঁয়াজ। তাহলে মহানবীর হাদিসটা ওই যে কোরআনের মতোই আমাদেরকে রিসার্চ করতে হবে, যত শীঘ্র পারো ইফতার করো, যত শীঘ্র পারো বুট মুড়ি খাও। আমরা তো নির্দিষ্ট সময়ের আগে তো ইফতারি করি না। তাহলে মহানবীর হাদিসের অর্থ কি? অর্থটা হলো এই, মহানবী এটাই বোঝাতে চেয়েছেন গভীর অর্থে, সেটা হলো তোমার জীবনের তুমি যত তাড়াতাড়ি পারো তুমি নিজেকে শুদ্ধি করে নাও, তুমি আত্মদর্শন ঘটিয়ে নাও, তাহলে তোমার সারা জীবন এরপরে রোজাই রোজা, কারণ আত্মদর্শন হইলেই তার ইফতার হয়ে যায়। তো এই আজকে এই দুই তিনটা আয়াত আমি শুধু পাঠ করলাম এবং ব্যাখ্যা দেওয়ার, সামান্য ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করলাম।